এ কাজ ছাড়া ইসলাম পরিপূর্ণ হয় না। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, হাদিসে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। 1 নাম্বার, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই এবং নিশ্চয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। 2 নাম্বার, সালাত কায়েম করা। 3 নাম্বার, জাকাত প্রদান করা। 4 নাম্বার, হজ করা। 5 নাম্বার হচ্ছে রমজান মাসের রোজা রাখা। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, যে ব্যক্তির হজ করার সামর্থ্য আছে সে হজ করবে, যার জাকাত দিবার নিসাব পরিমাণ সম্পদ আছে সে জাকাত দিবে। আর যে ব্যক্তির হজ ও জাকাত দেবার সামর্থ্য নাই, সে হজও করবে না, জাকাতও দিবে না।